চূড়ান্ত চূড়ান্ত
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সবার সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ,
সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত।
তারেক ভাইয়ের সিদ্ধান্ত
সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত।
লাল গোলাপ শুভেচ্ছা,
উন্নয়ন পরিষদ,
পরিষদ, উন্নয়ন পরিষদ,
সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত।
মুন্না ভাইয়ের সিদ্ধান্ত,
উন্নয়ন পরিষদ,
সবার সেরা পরিষদ,
বগুড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দলের পক্ষ থেকে তারেক রহমান বীরের বেশে
লাল গোলাপ শুভেচ্ছা। আসবে ফিরে বাংলাদেশে,
ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের দেশে,
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি না,
রাজপথ ছাড়ি না,
তারেক রহমানের ভয় নাই,
মুক্তি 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 চাই, খালেদা জিয়ার কিছু হলে
খালেদা জিয়ার মুক্তি চাই, জ্বলবে আগুন ঘরে ঘরে,
ঘরে ঘরে,
খালেদা জিয়ার কিছু হলে রাজপথ ছাড়ি না, ভয় নাই,
ভয় নাই, পরিষদ, তারেক ভাইয়ের সিদ্ধান্ত
চূড়ান্ত চূড়ান্ত
চূড়ান্ত চূড়ান্ত।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
সদর থানার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সারিয়াকান্দির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আদেম ভাইয়ের পক্ষ থেকে, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে, মামি ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
শম্ভু ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কর্কি ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
উন্নয়ন।
লাল গোলাপ শুভেচ্ছা।
পরিষদ, উন্নয়ন পরিষদ, উন্নয়ন পরিষদ,
সবার সেরা পরিষদ।